তাহলে আজ আমরা দেখে নেবো মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। মানুষের লিঙ্গ নির্ধারণ বলতে কি বোঝায়? মানুষের লিঙ্গ নির্ধারণ মানে হচ্ছে কোনো একখানা বাবা এবং মা, সেখান থেকে যে সন্তান বা সন্ততি তৈরি হয় সেই সন্তানগুলো ছেলে হবে নাকি মেয়ে হবে, সেটা আমরা আজকে খাতায় কলমে দেখে নেবো। মানে আমি বোর্ডের মাধ্যমে করবো আর তোরা খাতার মাধ্যমে করবি, ঠিক আছে? তাহলে দেখা যাক, এটা পুরোটাই ওই এক সংকর জনন পরীক্ষা দেখেছিলাম না অনেকটা, ওই রকমভাবে ক্রসের মাধ্যমে দেখবো। প্রথমে পিতা নিয়েছি আর এদিকে কি নিয়েছি মাতা, মাঝখানে ক্রস করাচ্ছি। যেহেতু দুটো প্রাণী তাহলে মাঝখানে কি লিখবো, কি বলেছিলাম? নিষেক লিখতে হয়, তাই তো? আর পিতা, এই যে বাবা, এই বাবার ক্রোমোজোমটা হচ্ছে এটা, বাবার ক্রোমোজোমটা এটা, আর মায়ের ক্রোমোজোমটা হচ্ছে এই পুরোটা। ক্রোমোজোম দুই প্রকারের হয়, একটাকে বলা হয় অটোজোম আর একটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। এই যে প্রথম পার্টটা লেখা আছে 44A, মানে হচ্ছে 44খানা অটোজোম, আর XYটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। আর অন্যদিকে মাতার ক্ষেত্রে 44টা হচ্ছে অটোজোম আর XX হচ্ছে তার সেক্স ক্রোমোজোম। টোটাল ক্রোমোজোম হচ্ছে 46টা, এখানে 44টা অটোজোম আর এখানে দুটো, কটা হয়ে গেল 46টা। মায়ের ক্ষেত্রেও কটা, এখানে 44টা আর এখানে কটা দুটো, তার মানে 46টা। বোঝা গেছে কি বললাম? তাহলে খালি লক্ষণীয় বিষয় হচ্ছে যে বাবার ক্ষেত্রে সেক্স ক্রোমোজোমটা হয় XY আর মায়ের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোমটা হয় কি XX। গুলিয়ে ফেলিস না, ভালো করে দেখে নে, ঠিক আছে? তাহলে বাবার ক্ষেত্রে XY আর মায়ের ক্ষেত্রে হচ্ছে XX। এবার কি করতে হবে, এখান থেকে আমাদের গ্যামেট তৈরি করতে হবে, তাই তো? অর্থাৎ এই জিনিসটাকে আমাদেরকে ভাঙতে হবে। মনে আছে আমরা যখন মটর গাছের ক্ষেত্রে ক্যাপিটাল টি টিকে ভেঙেছিলাম, কি করেছিলাম? ইকুয়ালি এদিকে ক্যাপিটাল টি দিয়েছিলাম, এদিকে ক্যাপিটাল টি দিয়েছিলাম। এখন এখানে 44টা আছে, তাহলে 44টাকে ব্রেক করলে ইকুয়ালি কি হবে, এদিকে 22টা অটোজোম, এদিকেও চলে যাবে কি 22টা অটোজোম। আবার XYকে ভাঙলে এদিকে এক্স এদিকে ওয়াই। কথাটা বোঝা গেছে কিভাবে ব্রেক করলাম? আবার যদি এটাকে ভাঙি তাহলে 44টা অটোজোমের মধ্যে 22টা এদিকে 22টা এদিকে, আর XX রয়েছে, এদিকে একটা এক্স এদিকে একটা এক্স, মাঝখানে একটা প্লাস সাইন ইউজ করবি। বোঝা গেছে কি বললাম? তাহলে এখান থেকে আমাদের কি তৈরি হয়ে গেল, গ্যামেট তৈরি হয়ে গেল, আর এটা হচ্ছে পি জনু। এবার এখান থেকে আমরা যদি কম্বিনেশন করতাম তাহলে এখান থেকে কি তৈরি হতো, F1 জনু। সেই F1 জনুটাকে ওই কম্বিনেশন না করে আমরা কিসের মাধ্যমে দেখাচ্ছি, চেকার বোর্ডের মাধ্যমে দেখাচ্ছি। চেকার বোর্ড কিভাবে লেখে, এটা পুং গ্যামেট, এই শাড়িটা হচ্ছে এটার জন্য কিসের জন্য রেখেছি, এটা পুং গ্যামেটের জন্য এই লাইনটা। এই পুং গ্যামেটটা কোনটা, গ্যামেট হচ্ছে এই চারটে, এই চারটে হচ্ছে গ্যামেট। এই চারটে গ্যামেটের মধ্যে এই প্রথম গ্যামেট দুটো হচ্ছে পিতা থেকে আসছে, তার মানে এই দুটো হচ্ছে পুং গ্যামেট। সেই পুং গ্যামেট দুটোকে কোথায় লিখেছি, ওপরে লিখেছি। আর এই দুটো হচ্ছে মাতা থেকে আসছে, তাই এই দুটো হচ্ছে স্ত্রী গ্যামেট। এই দুটোকে কোথায় লিখেছি, এখানে লিখেছি, ঠিক আছে। এবার পুং গ্যামেট এদিকে, স্ত্রী গ্যামেট এদিকে। এবার কম্বিনেশন করতে হবে, একবার এটার সাথে এটাকে কম্বাইন কর, তাহলে 22 22 44, আর এক্স আর এক্স মিলে XX। আবার একবার এটার সাথে এটাকে যখন করবো তখন কি হবে, 44, আর তার সাথে কি এই এক্স আর এই ওয়াই মিলে XY। বোঝা গেছে? আবার এটার ক্ষেত্রে কি হয়ে যাবে, এটার সাথে একবার এটাকে, এটার সাথে একবার এটাকে, তাহলে 22-এর সঙ্গে একইভাবে হয়ে যাবে। বোঝা গেছে কি বললাম? এক্ষেত্রে তাহলে বাবার ক্ষেত্রে কি হয় XY, আর মায়ের ক্ষেত্রে কি বলেছিলাম XX। আর এক্ষেত্রে যে কটা বাচ্চা তৈরি হয়েছে, কোনগুলো বেবিকে বোঝায় বা সন্তান কোনগুলো বোঝায় চেকার বোর্ডে এই যে এর ভেতরেরগুলোকে কি বোঝায়, এই ভেতরেরগুলো হচ্ছে অপত্য বা বেবি, তাই তো? কটা বেবি তৈরি হয়েছে এখানে, চারটে বেবি। এই চারটে বেবির মধ্যে কটা ছেলে কটা মেয়ে বলতে পারবি? যার মধ্যে XY থাকবে, যার মধ্যে XY থাকবে ক্রোমোজোমের মধ্যে, তাহলে সেটা কাকে রিজেম্বল করে, সেটা বাবাকে রিজেম্বল করে, বাবাকে বোঝায়। তাহলে বাবা মানে ওখান থেকে কি তৈরি হবে, তাহলে ছেলে, তাই তো? তাহলে এখানে দেখ XY একটাই আছে, এটার মধ্যেও কি রয়েছে XY, তার মানে এটা বোঝাচ্ছে কাকে, ছেলেকে, এটাও কাকে বোঝাচ্ছে, ছেলেকে। অন্যদিকে এই দুটোর মধ্যে কি আছে XX, তাহলে এই দুটো হচ্ছে কি মেয়ে। তাহলে কি দেখলাম, চারখানা বাচ্চার মধ্যে চারটে অপত্যর মধ্যে দুটো হচ্ছে ছেলে, দুটো হচ্ছে মেয়ে। ওই যে 25%-এর একটা গল্প বলেছিলাম, এটা 25%, এটা 25%, এটা 25%, এটা 25%। তাহলে মেয়ে হয়ে যাচ্ছে কত পার্সেন্ট? মেয়ে হচ্ছে কত পার্সেন্ট? দুটো। তাহলে 50% এখান থেকে আমরা মেয়ে সন্তান পাচ্ছি, আর 50% এখান থেকে আমরা ছেলে সন্তান পাচ্ছি। এখান থেকে একটা কনক্লুশন ড্র করা যায়, সেটা হচ্ছে যে যখনই একটা মানে পুরুষ আর একটা মহিলার মধ্যে বিবাহ হবে, তারপরে যে বাচ্চা তৈরি হবে, যদি প্রশ্ন করা হয় এটা ছেলে হবে নাকি মেয়ে হবে, বলা কি যাবে? কোনোভাবেই বলা যাবে না, যদি না ওই আলট্রাসোনোগ্রাফি করে ধরা হয়, ঠিক আছে? আগের থেকে কিছু বলা যাবে না। কি বলতে হবে যে ইকুয়াল চান্স আছে, যে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। এবার তার জন্য একটা প্রশ্ন করে যে একটা দম্পতির একটা কাপলের কি হয়েছে যে প্রথমের যে তিনটে বাচ্চা হয়েছে, ধর চারখানা বাচ্চা আছে একজনের, তার মধ্যে প্রথম তিনটে বাচ্চাই হচ্ছে মেয়ে বাচ্চা। এবার চতুর্থবার কি হচ্ছে, বাচ্চাটা যে হবে, চতুর্থ বাচ্চাটা এটা ছেলে হবে না মেয়ে হবে? অনেকে মাথায় এরকম মানে কি বলবো অনেক ম্যাথামেটিক্স লাগিয়ে বলে যে প্রথম তিনটে মেয়ে হয়েছে, তাহলে পরেরটাও মনে হয় মেয়েই হবে, শিওরিটি নেই। আবার অনেকে এইভাবে ভাবে যে প্রথম তিনটে তো মেয়ে হয়ে গেছে, তাহলে এখানে ছেলে হওয়ার চান্সেস বেশি। কোনোটাই না। প্রত্যেকবার সেটা 10 নম্বর যদি বাচ্চা হোক, সেক্ষেত্রেও ইকুয়াল প্রবাবিলিটি যে ছেলেও হতে পারে আবার মেয়েও হতে পারে। এই প্রশ্নটা কিন্তু করে যে প্রথম পাঁচটা হচ্ছে মেয়ে বাচ্চা, তাহলে 6 নম্বর যে বাচ্চাটা হবে সেটা ছেলে হবে না মেয়ে হবে, তাহলে তার পার্সেন্টেজ কত হবে? সব সময় 50%, 100% না, ঠিক আছে? বুঝতে পেরেছিস? আরেকটা কথা, এখানে একটা প্রশ্ন আসে মানুষের লিঙ্গ নির্ধারণ ছকের সাহায্যে দেখাও, ঠিক আছে? দেখিয়ে দিলাম কত পার্সেন্ট ছেলে হবে কত পার্সেন্ট মেয়ে হবে সেটাও বলে দিলাম। আরেকটা প্রশ্ন আসে যে একটা দেখবি এরকম একটা ভ্রান্ত ধারণা আছে যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মেয়ে বাচ্চা হলে সেই মাকে ফ্যামিলিরা প্রেসারাইজ করে, বাবা মিলে দেখা যায় যে বাবা মিলে ওই মাটাকে মেরেই ফেলেছে, এমনও দেখা যায়। এতে কি মায়ের কোনো দোষ আছে? মায়ের কোনো দোষ নেই। একটা কি চায় সব ফ্যামিলি চায় যে একটা ছেলে হোক, এর জন্য যদি মেয়ে হয় তাহলে মাকে দোষারোপ করা হয়। এটা কি ঠিক না ভুল সেটা এখান থেকে বোঝা যাবে। যদি ছেলে হতে হয়, তাহলে ক্রোমোজোমটাকে, সেক্স ক্রোমোজোমটাকে কি আসতে হবে? XY। যদি ছেলে হতে হয় কি আসতে হবে? XY। এবার XY এর মধ্যে কি আছে একটা সেক্স ক্রোমোজোম ওয়াই, আর এই ওয়াইটা কার থেকে আসছে দেখতো? ওয়াইটা কোন দিক থেকে আসছে? এখান থেকে, বাবার থেকে। যদি ছেলে তৈরি হতে হয় তাহলে ওয়াই ক্রোমোজোমের দরকার, আর সেটা কোথা থেকে আসছে? বাবার থেকে। তাহলে মাকে কেন দোষ দেওয়া হচ্ছে? তাহলে বলা ভালো, যদি দোষ দিতে হয় কাকে দিতে হবে? বাবাকে দিতে হবে, তাই তো? তাহলে এক্ষেত্রে আমরা কি বলবো যে এটা পুরোই ভ্রান্ত ধারণা। এই চেকার বোর্ডটা করে দেখিয়ে দেবো, যদি পুরুষ সন্তান বা ছেলে সন্তান যদি হতে হয় সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে ওয়াই সেক্স ক্রোমোজোমের, এবং ওয়াই সেক্স ক্রোমোজোম বর্তমান হচ্ছে পিতার কাছে। বুঝতে পেরেছিস? আর খুব একদম কি বলবো পরিষ্কারভাবে বলতে গেলে কারোরই এখানে কোনো হাত নেই, কাউকেই দোষ দেওয়া যাবে না। কে কার সাথে কম্বাইন করবে এটা বলা যাবে কি? বলা যাবে না। তাই পুরোটাই হচ্ছে ওই ভগবানের নামে ছেড়ে দাও, 50-50 চান্সেস আছে, ঠিক আছে?